আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে মোটামুটি আলোচনা এখনও কিন্তু চলছে এবং এই আলোচনা একটা নতুন গতি পেয়েছে দুটো কারণে, দুটো ঘটনা। একটা ঘটনা হলো যে আগামী ছয় তারিখে, মানে জুনের ছয় তারিখে, আর ছ দিন পর বেনজির আহমেদকে দুদক সমন দিয়েছে তাদের অফিসে হাজির হয়ে তাদের সঙ্গে দেখা করার জন্য, মানে তারা হয়তো কিছু জিজ্ঞাসাবাদ করবে, জিজ্ঞাসাবাদের জন্য। একই সঙ্গে বেনজির আহমেদের পরিবারের সদস্য তিন কন্যা এবং স্ত্রীকেও হাজির হতে বলেছে নয় জুন। এই ঘটনাটাকে কেন্দ্র করে আলোচনা শুরু হয়েছে যে ওনারা কি আসলে হাজির হবেন, হলে কিভাবে হবেন। একই সঙ্গে এর প্রেক্ষিতে যে আলোচনাটা উঠছে যে বেনজির আহমেদ এখন কোথায়, ওনাকে কি কেউ দেখেছেন আশেপাশের এই দেশের কোনো মানুষ গত কয়েকদিনে? যেমন ধরা যাক ওনার এই সম্পত্তি ক্রোক, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, এগুলো কবে করা হয়েছে মনে আছে আপনাদের? এই মাসের তেইশ তারিখে, মানে মে মাসের তেইশ তারিখে, তারিখটা মনে রাখবেন। এই তেইশ তারিখের পর কেউ কি বেনজির আহমেদকে এই দেশে কোথাও দেখেছেন? যদি দেশে উনি থাকেন কেউ না কেউ তো দেখবেন, কেউ কি দেখেছেন? আমি নিশ্চিত কেউ দেখেননি। ঠিক আছে, তেইশ তারিখে আলাপ বাদ দেন, তার আগের এক সপ্তাহে কেউ কি দেখেছেন তাকে? আমি নিশ্চিত তাও কেউ দেখেননি। আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ আর একটু বাড়াই, আরও এক সপ্তাহ আগে কেউ কি দেখেছেন বাংলাদেশের কোথাও তাকে দেখা গেছে? কেউ কি তার সঙ্গে টেলিফোনে কথা বলতে পেরেছেন? লোকটা কি কর্পূর মতো কর্পূরের মতো উবে গেল? যায়নি। আসলে বেনজির আহমেদ দেশেই নেই। উনি মে মাসের চার তারিখে, মাথায় রাখবেন, তেইশে মে ওনার সম্পত্তি ক্রোকের এবং ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিল আদালত। তারও উনিশ দিন আগে মে মাসের চার তারিখে সিঙ্গাপুর চলে গেছেন সপরিবারে। যাওয়ার সময় কারণ দেখাতে হয়, সে কারণটা দেখিয়েছেন যে স্ত্রীর চিকিৎসার জন্য তিনি সিঙ্গাপুর যাচ্ছেন। উনি গিয়েছেন ওনার তিন কন্যা এবং স্ত্রী, স্ত্রীর চিকিৎসার উদ্দেশ্যে পুরো ফ্যামিলি চলে গেছেন মে মাসের চার তারিখে। তাই যদি হয় আজকে প্রায় চার সপ্তাহ হয়ে গেল, উনি কিন্তু আর ফেরেননি, ওনার কোনো ডেভেলপমেন্ট কেউ জানেন না।
ছয় তারিখের আগে ফিরে আসবেন দুদকের সামনে হাজির হওয়ার জন্য? বেনজির আহমেদের কি পাগলা কুত্তায় কামড়াইছে নাকি ভাই? সে কি জানে না সে আমার আপনার চেয়ে অনেক মেধাবী? আদালত কি আদেশ দিতে যাচ্ছে অথবা দুদক তার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে যাচ্ছে, অথবা সরকার তার উপর এখনও সে আগের সাপোর্টটা অব্যাহত রেখেছে কিনা, এগুলো বোঝার মতো দুষ্ট বুদ্ধি তার ভালোই আছে। সে এগুলো বোঝে, বোঝেই আগে ভাগে চলে গেছে। আমাকে একজন সাংবাদিক বন্ধু আমার বললেন যে বেনজির আহমেদের প্রায় তিরিশটার মতো অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। উনি বললো যে উনি চ্যালেঞ্জ দিয়ে বলছে কোনো অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকার উপর টাকা নাই, উনি সব টাকা আগে উঠিয়ে নিয়েছেন এবং উঠিয়ে নিয়ে টাকা পাচার করে দিয়েছেন এবং বিদেশে যে মোটামুটি তার বাকি জীবনে থাকার জন্য, ভালোভাবে থাকার জন্য যা যা লাগে সবই ওনার আছে। অনেক আগেই তো একবার আলোচনা হয়েছিল, ভুলে গেছেন আপনারা নিশ্চয়ই না? আপনার নিশ্চয়ই ভোলার কথা না, কারণ আপনাদের স্মরণ শক্তি খুবই শার্প। আরাব খানের কথা খেয়াল আছে? দুবাইয়ের আরাব খান, তখন বলা হয়েছিল যে আরাব খানের পুরো ব্যবসায়ী বেনজির আহমেদের টাকায়। কয়েকদিন পরে যদি আপনারা কেউ দুবাইয়ে যান, হয়তো এমনও হতে পারে আরাব খানের এই শহরের দোকানে বেনজির আহমেদকে দেখতে পাবেন। সব হয়ে গেছে। এখন অনেকে বলেছিল শুরুর দিকে এই যে বেনজির আহমেদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, অনেকে সন্দেহ করেছিল এটা কি আসলে আইওয়াশ। আমি বলেছিলাম আইওয়াশ হতে পারে, তাও আমি হ্যাপি, কিন্তু আইওয়াশ যে হতে পারে এটা নিয়ে আমার সন্দেহ ছিল, কারণ আমি তো সাধারণ মানুষ, অত ভালো বুঝি না, আমি সাধারণভাবে বোঝার চেষ্টা করি। এখন প্রশ্নটা হলো, উনি যদি সব টাকা সরিয়ে নিতে পারেন, উনি যদি নিজে চলে যেতে পারেন, দেশ ত্যাগ করতে পারেন খুব শান্তিপূর্ণভাবে, এবং তার প্রায় তিন সপ্তাহ আগে যদি দেড় সপ্তাহ দেশ ত্যাগ করার সুযোগ পেয়ে থাকেন, তাহলে কি এরকম বলা যায় না যে তাকে সমস্ত কিছু টাকা পয়সা সরানোর সুযোগ দিয়ে, দেশ ছেড়ে চলে যাওয়ার সুযোগ দিয়ে তারপর এই কাজগুলি করা হচ্ছে? হতে পারে। কিন্তু আবার অনেকে এমনও কথা বলছেন, মানুষের তো নানা রকম মন, মনের প্রশ্ন তো উঠবেই। অনেকে এমন কথাও বলছেন যে এখন থেকে যে জিনিসটা হবে, দুর্নীতি কমবে না, দুর্নীতি চলবে আগের মতোই, তবে দুর্নীতি যারা করবে তারা যতই বেপরোয়া হোক না কেন, তারা হয়তো দেশে কোনো কিছু করবে না, কারণ দেশে করলে ধরা পড়ে যায়, বাইরে করবে, এটা তো আরেক লস, এটা তো আরও বড় লস। তো আসলে হচ্ছেটা কি, এই যে বিষয়গুলো, এগুলো আপনারা ভাবুন একবার।
ছয় তারিখে আসবেন কিনা, নয় তারিখে ওনার ফ্যামিলি আসবেন কিনা, হয়তো ওনারা না এলেই বোঝা যাবে যে প্রকৃত মতলবটা আসলে কি। তবে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব যারা নাকি এই সমস্ত বিষয়গুলো খুব ভালো বোঝেন, তারা বললেন যে আপনি নিশ্চিত থাকেন ওনারা ছয় তারিখে হাজির হবেন না, নয় তারিখে ওনারা কেউ হাজির হবেন না, কারণ ওনারা জানেন হাজির হলে তাদেরকে আটকে ফেলা হবে। যা স্থাবর সম্পত্তি যেগুলো যাচ্ছে এগুলো রাষ্ট্রের নিতে অনেক সময় লাগবে, মামলা চলবে, একতরফা মামলা চলবে। ওনারা আসবেন কেন? খুব নিরাপদ পরিবেশ না হলে ওনারা আসবেন না। আবার যদি ওনারা না আসেন, উনি এত টাকা কামিয়েছেন, এত প্রপার্টি করেছেন উনি দেশের বাইরে এবং দেশে, সব দেশেই করেছেন তা তো না, দেশের বাইরেই করেছেন, এত করেছেন যে ওনার পরবর্তী দুই তিন প্রজন্ম আর না দেশে না আসলেও চলবে। এবং এই করার তার সুযোগটা কে করে দিয়েছে? মাঝখানে দেখলাম আমাদের ওবায়দুল কাদের সাহেব বলছিলেন যে ব্যক্তির দায় দল নেবে না। দল নেওয়ার তো প্রশ্ন নাই রে ভাই, উনি তো আওয়ামী লীগের দলের কেউ না, দল কেন নেবে? উনি কেন দল দল করছেন এটা আমি বুঝলাম না। এটা তো দলের কিছু নাই। কিন্তু একজন আইজিপির এরকম একটা দুর্নীতি যখন করে, তার দায় সরকারকে নিতে হবে। সরকার বলে, উনি বলছেন যে একদিন পরে ধরা পড়লো, একদিন পরে ধরা পড়লো কেন? তাহলে আপনার গোয়েন্দা সংস্থাগুলো রাখছেন কি গেলে বিরোধী দল দমন করার জন্য? গোয়েন্দা সংস্থাগুলোর আর কোনো কাজ নেই? দুর্নীতি কি বিরোধী দল করে, নাকি সরকারের বিভিন্ন কর্মকর্তা করে করে সরকারি নেতারা করে? কে করে দুর্নীতি দেশে? তাদেরকে ধরতে না পারলে এই সমস্ত গোয়েন্দা সংস্থা রাখেন না রে ভাই, এগুলি কোনো প্রয়োজন নাই, অপচয়। এবং যাদের রাখছেন তারাও দুর্নীতি করে বলে আমার ধারণা। এবং আমরা তো দেখি বিভিন্ন সময় অবসরপ্রাপ্ত যখন হয় কেউ দুর্নীতির দমন, বিভিন্ন মানে আপনার গোয়েন্দা বিভাগের লোকজন, দুর্নীতি দমন বিভাগের লোকজন অবসরপ্রাপ্ত যখন হয়, অবসর পাওয়ার পর তাদের তো অনেক সম্পদ বেরিয়ে আসে, এগুলো দেখি আমরা। এই তো হচ্ছে দেশে। এইভাবে চলা উচিত নয়, চলতে দেওয়া ঠিক নয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।